এই বছরের শীতে ঘরে একবার ভাপা পিঠা তৈরি করিনি, বাইরে ঠিকই কিনে খাওয়া হয়েছে কিন্তু ঘরে তৈরি করিনি। তাই হঠাৎ করেই সন্ধ্যাবেলা ভাবলাম যে ঘরে পিঠা তৈরি করি।
তারপর
তারপর আবার আমার মেয়েকেও জিজ্ঞেস করলাম যে পিঠা বানাবো কিনা, সেও বলল যে মামুনি তুমি পিঠা বানাও। তারপরই চলে গেলাম আমি পিঠা বানাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। পিঠা বানানোর জন্য ফ্রিজ থেকে বের করে নিলাম চালের গুঁড়া, তারপর ফ্রিজে ছিল গুড়, নারিকেল সব কিছু হচ্ছে আমি আস্তে আস্তে বের করে নিচ্ছি।
পিঠা
আর চালের গুঁড়াটা আমি নর্মালি রেখেছিলাম, কারণ আগের দিনই হচ্ছে চালের গুঁড়াটা ভাঙানো হয়েছে। আর এটা হচ্ছে সিদ্ধ চালের গুঁড়া। আর আমি একটু নারিকেলটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখছিলাম যে ভিতরে পানি আছে কিনা, কারণ এদিক থেকে আমার মেয়ে বলছিল এই কথাটা, মা দেখো যে পানি আছে কিনা, কারণ সে হচ্ছে নারিকেলের পানি খেতে অনেক পছন্দ করে।
কারণ আর
এবারের গুড়টা কিন্তু খুব একটা ভালো হয়নি, কেমন জানি কোনো ঘ্রাণই নেই গুড়ের মধ্যে। কয়েকদিন আগে যে গুড়টা এনেছিল সেটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর ঘ্রাণ ছিল।
আমি
কাজ করছিলাম এমন অবস্থা হচ্ছে আমার আব্বা ফোন দিয়েছিল, ভিডিও কল দিয়েছে, আমি এদিক দিয়ে হচ্ছে ভিডিও কলে কথা বলছিলাম আর নারিকেল পরিষ্কার করছিলাম।
আর নারকেল
নারিকেলটা ছিলা ছিল ঠিকই, কিন্তু উপরে হচ্ছে অনেক আঁশ ছিল। এই আঁশ সহ নারিকেল কুড়াতে গেলে নারিকেলের উপর অনেক ময়লা পড়ে, তাই এটি হচ্ছে আমি একটি পিলারের সাহায্যে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করছিলাম, যেন নারিকেল কুড়ানোর সময় তার উপরে ময়লা না পড়ে।
কুড়ানো এরকম
ঘষতে ঘষতে এক সময় হচ্ছে আমি নারিকেলটা পুরো পরিষ্কার করে সাদা করে ফেলেছিলাম। এই তো নারিকেল পরিষ্কার করার পর এখন হচ্ছে নারিকেলটা আমি ফাটিয়ে নিয়েছি। আগে নারিকেল ফাটাতে গেলে আমার অনেক ভয় লাগতো, আর অনেক কষ্ট করে ফাটালেও হচ্ছে এটা সমান হতো না, বেঁকাতেরা হয়ে যেত।
তো কিন্তু
এই কয়েকদিন ধরে আমি যে নারিকেলগুলো এনেছি সবগুলো আমি ফাটিয়েছি, কিন্তু এত সুন্দর হয়েছে, নারিকেলকে মাঝখান থেকে সুন্দর করে সমান করে ফাটাতে পেরেছি।
নারকেল
তারপর আমি মনে মনে নিজেই অনেক খুশি হয়ে গেছি, কারণ আমি নারিকেল সমানভাবে ফাটানো শিখে গিয়েছি।
আসলে
মানুষের কাছে কোনো কাজই অসাধ্য না, মনোযোগ সহকারে যে কোনো কাজ কয়েকবার করলেই সেটা পারা যায়।
আর
এখন আমি চলে এসেছি নারিকেল কুড়াতে, আর একটা নারিকেল কুড়ানোর সাহায্যে সুন্দর করে নারিকেলগুলো কুড়িয়ে নিচ্ছিলাম।
আমি
একদিক দিয়ে নারিকেল কুড়াচ্ছিলাম আর আমার মেয়ে হচ্ছে আরেক দিক দিয়ে নিয়ে খেয়ে ফেলছিল।
আমরাও আমার
ছোটবেলায় এরকম করতাম। আমার নানু যখন নারিকেল কুড়াতো আমরা হচ্ছে নিয়ে নিয়ে খেয়ে ফেলতাম, আর নানু বলতো বেশি নারিকেল খেলে নাকি এভাবে পেট খারাপ করবে। আর আজকে নারিকেলটা অনেক ভালো ছিল, অনেক মিষ্টি ছিল, নারিকেলের ভিতরের পুরটাও অনেক মোটা ছিল, আমিও খেয়েছিলাম।
আর
আর আমার অভ্যাস হলো নারিকেল ফাটানোর পর একদম আইচা থেকে দাঁত দিয়ে উঠিয়ে ফাটানোর পর পর আইচা থেকে আমি খেয়েছিলাম আর খেয়ে দেখেছি এত মিষ্টি নারিকেলটা।
খাওয়া
আর নারিকেল কুড়ানোটা শেষ হয়ে গিয়েছে।
আর
এখন আমি খেজুরের গুড়টা কুচি কুচি করে কেটে নিচ্ছি, এমন কুচি কুচি করছি যেন ভাপা পিঠার উপরে ছিটিয়ে দেওয়া যায়।
আর
এখন আমি একটা বাটিতে আটা গুলিয়ে নিচ্ছিলাম, কারণ যে পাত্রে আমি ভাপা পিঠা বানাবো সেই পাত্রের চারপাশে হচ্ছে আটা দিয়ে পাতিলের চারপাশে যে ফাঁকাগুলো আছে ওগুলা বন্ধ করে দিব। পাতিলের ফাঁকা দিয়ে যেন ভাপ না বের হয়ে যায় সেই জন্য হচ্ছে আমি এই কাজটা করব।
আর
এখন আমি আটা দিয়ে দিচ্ছি এইভাবে পাতিলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ দিয়ে হচ্ছে আটাটা আমি লাগিয়ে দিব।
পাত
আটাটা লাগানোর পর হচ্ছে চুলার উপরে বসিয়ে দিলে আটাগুলো শুকিয়ে একদম পাতিলের সাথে লেগে যাবে, তারপর আর ভাপ বের হবে না।
আর আর
আজকে আমি ভাপা পিঠার জন্য বড় একটা বোল নিয়েছি ছিদ্র করা।
এভাবে
এভাবে বড় পাতিলে হচ্ছে করলে একটা ভাপা পিঠাতে 3-4 জন করে খাওয়া যায়। আমি ছোট পিঠা কমই বানাই বলতে গেলে, বেশিরভাগ এরকম বড় বড় করেই পিঠা বানাই।
আমি বেশি তারপর
তারপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে সবাই মিলে এভাবে কিন্তু সময়টাও অনেকটা বেঁচে যায়।
এভাবে
ছোট ছোট করে পিঠা বানাতে গেলেও কিন্তু অনেক সময় লাগে, তো সময় বাঁচাতে আর কষ্ট কম করার জন্য এরকম পিঠা বানানোই ভালো।
তাই আর
আর এদিক দিয়ে কিন্তু পাতিলের মধ্যে আটা লাগানোর কাজটা আমার হয়ে গিয়েছে। আর এখন আমি চলে এসলাম পিঠা বানানোর জন্য চালের গুঁড়াটা রেডি করার। প্রথমে আমি চালের গুঁড়ার মধ্যে হালকা একটু পানি দিয়ে দিয়ে হচ্ছে ভিজিয়ে নিয়েছিলাম, আর এমনভাবে ভিজিয়েছিলাম চালনি দিয়ে চালার সময় যেন এটা গুঁড়ি গুঁড়ি হয়ে পড়ে।
জন্য পরে
এটাতে কিন্তু পরিমাণ মতো পানি দিতে হয়, না হলে কিন্তু পিঠা অনেক সময় পানি কম হলে ফেটে যায়, গুঁড়াটা হচ্ছে সেদ্ধ হয় না।
আবার
বেশি পানি পড়লে হচ্ছে চালনি দিয়ে বের হয় না, একদম চাপটির মতো হয়ে যায়। আর আজকে পিঠা তৈরি করার জন্য আমি যে চালের গুঁড়াটা তৈরি করেছিলাম সেটা একদম পারফেক্ট হয়েছিল।
ছিল
হ্যাঁ, আমি কিন্তু সিদ্ধ চাল দিয়ে হচ্ছে আজকে পিঠাটা বানিয়েছি। অনেকে নাকি আতপ চাল দিয়েও পিঠা খায়, কিন্তু আমার হচ্ছে সিদ্ধ চাল দিয়ে ভাপা পিঠা খেতে ভালো লাগে, কারণ সিদ্ধ চালের পিঠাটা একটু সফট হয়, এই জন্যই আমি সিদ্ধ চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠাটা বানিয়ে থাকি।
আর
আর আতপ চালের পিঠাতে কিন্তু বেশিরভাগ গলা শুকিয়ে যায় আমার মনে হয়।
আর
এখন আমি হচ্ছে একটা পিঠা দিয়ে দিব, তার জন্য হচ্ছে প্রথম চালের গুঁড়া দিয়ে দিয়েছি, তার উপরে হচ্ছে গুড় বিছিয়ে দিয়েছি, তার উপর নারকেল দিয়েছি। এইরকম করে হচ্ছে আমি তিনটা লেয়ার দিয়েছিলাম ভাপা পিঠাতে। আর এরকম তিনটা লেয়ার দিয়ে পিঠা বানালে কিন্তু পিঠাটা খেতেও অনেক ভালো লাগে, অনেক টেস্ট মনে হয়।
আর
এই তো এভাবে দিয়ে নিচ্ছিলাম। এভাবে দিয়ে দিয়ে হচ্ছে আমি নিয়ে একদম চুলায় বসিয়ে দেব। এই পাতিলের ভিতরে কিন্তু পানি দিয়ে আমি হচ্ছে আগেই গরম করে নিয়েছিলাম। এখন হচ্ছে এই পাতিল সহ আবার চুলায় বসিয়ে দেব। পিঠাটা হতে কিন্তু খুব একটা সময় লাগে।
না
পিঠা বানানোর জন্য সবকিছু রেডি করতে করতে রাত 9টা বেজে গিয়েছে।
তাই
তাই আমি একটু বেশি তাড়াহুড়া করছিলাম, কারণ আনিকা হচ্ছে 10টার সময় ঘুমিয়ে পড়ে। আর এদিকে আমি চেক করছিলাম পিঠাটা হয়েছে কিনা। পিঠাটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য পিঠার উপরে হাত দিয়ে বাড়ি দিলে যদি ড্যাব ড্যাব আওয়াজ হয় তাহলে বুঝে নিতে হবে যে পিঠাটা হয়ে গিয়েছে।
আছে
পিঠাটা কিন্তু হয়ে গেছে। তারপর আমি যেহেতু প্রথম পিঠা, এই জন্য হচ্ছে আরেকটু রেখে দিয়েছি।
আর
এখন আমি চলে গেছি পিঠাটা উঠিয়ে নিয়ে আসার জন্য।
আর
এদিক দিয়ে তো আমি চেয়েছিলাম পিঠাটা হাত দিয়ে উঠাতে, আর হাত দিয়ে উঠাতে গিয়ে হচ্ছে হাতের মধ্যে ভাপ লেগে গিয়েছে ভাপা পিঠা।
তাই
তাই জন্য আমি আবার একটা চামচ নিয়ে চলে গিয়েছিলাম পিঠাটা উঠানোর জন্য। তারপর সেই চামচের সাহায্যে হচ্ছে আমি পিঠাটা উঠিয়ে এনেছি।
এ
এদিক দিয়ে তো আমার মেয়ে অধীর আগ্রহ নিয়ে বসে আছে যে পিঠাটা কেমন হয়েছে সেটা দেখার জন্য।
আর
সে কিন্তু আমার পাশেই দাঁড়িয়ে আছে, দেখবে যে সুন্দর হয়ে পিঠাটা হয়েছে কিনা।
আর
এখন আমি পিঠার কাপড়টা আস্তে আস্তে সরিয়ে দেখছিলাম যে পিঠাটা কেমন হয়েছে। পিঠার টেস্টটা তো একদম ভালো হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিন্তু
পিঠা খোলার সাথে সাথে হচ্ছে নিজে নিজে একদম পিস পিস হয়ে গিয়েছে।
এ
এটা আর কেটে পিস করতে হবে না, সুন্দর একদম পিস হয়ে গিয়েছে।
আর এর
এরকম ফেটে যাওয়ারও একটা কারণ আছে। তারপরে যে আমি পিঠাগুলো বানিয়েছিলাম সেগুলো কিন্তু একটাও ফাটে। পিঠার গুঁড়িটা দেওয়ার পর হচ্ছে উপর দিয়ে একটু চাপ দিয়ে দিতে হয়, সেটা আমি ভুলে গিয়েছিলাম, তাই হচ্ছে চাপ দেইনি।
পিনি
পিঠা একদম সুন্দর হয়েছে, কিন্তু মাঝখান দিয়ে এরকম পিস হয়ে গিয়েছে। আর এই পিঠাটা হচ্ছে আমি আমার চাচা শ্বশুরের জন্য পাঠিয়েছি প্রথম পিঠাটা, কারণ যেহেতু অনেক রাত হয়ে গেছে ওনারা আবার ঘুমিয়ে যাবে, এই জন্য হচ্ছে প্রথম পিঠাটা আনিকাকে দিয়ে হচ্ছে পাঠিয়ে দিয়েছিলাম।
আর
এইটা ছিল আমার দ্বিতীয় নাম্বার পিঠা। এই পিঠাটা কিন্তু একটুও ফাটেনি, বড় পিঠা হয়েছে কিন্তু মাঝখান দিয়ে একটু ফাটেনি, কারণ পরেরটা হচ্ছে আমি একটু উপর থেকে চাপ দিয়ে দিয়েছিলাম, তাই হচ্ছে পিঠাটা জোড়া লেগেছিল।
আর আগের পিঠাটা হচ্ছে চাপ দিইনি, তাই হচ্ছে হয়েছিল কিন্তু মাঝখান থেকে ফেটে গিয়েছে। আর এখন হচ্ছে আমার শাশুড়িকে পিঠা দিয়েছি, উনি হচ্ছে ঘুমিয়ে যাবে যেহেতু রাত হয়েছে। আর এখন আমার মেয়ে খাচ্ছে, আর মেয়ে খেয়ে তো খুব ভালো রিভিউ দিচ্ছে, বলছিল যে মামনি অনেক মজা হয়েছে পিঠা।
সে আমার
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।
আর
আজকের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে চাইলে একটা লাইকও দিয়ে দিতে পারেন।
আর
চাইলে কিন্তু আমার আগের ভিডিওগুলোও দেখে নিতে পারেন।
ভিডিও।
ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Thanks for watching.